রাজধানীতে সূর্যের দেখা নেই। ঘন কুয়াশা আর ঠান্ডা বাতাসে শীতের তীব্রতা চরমে পৌঁছেছে ঢাকায়। ভোগান্তিতে পড়েছেন দিনমজুর, পরিচ্ছন্নতা কর্মী ও খেটে খাওয়া মানুষ। বেলা গড়িয়ে দুপুর বারোটা, অথচ তবুও রাজধানীর আকাশে সূর্যের দেখা মেলে না। ঘন কুয়াশার চাদরে আবৃত পুরো ঢাকা শহর। কমে গেছে তাপমাত্রা, বেড়েছে শীতের অনুভূতি। বর্তমানে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। শীতের কারণে ভোর থেকেই রাস্তাঘাটে মানুষের চলাচল ছিল তুলনামূলক কম। একজন গৃহকর্মী জানান, ভোরে কাজ করতে বের হতেই খুব কষ্ট হচ্ছে। ঠান্ডা পানিতে কাজ করতে যেয়ে হাত জমে যায়। আর একটু শীত বাড়লে আসতে পারবো কিনা জানি না। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছেন ফুটপাত ও খোলা জায়গায় বসবাসকারী মানুষ। পর্যাপ্ত শীতবস্ত্রের অভাবে তারা পড়ছেন চরম দুর্ভোগে। কুয়াশার কারণে সকালের দিকে যান চলাচলও ছিল ধীরগতির। এতে অফিসগামী মানুষদের ভোগান্তি যেন আরও বেড়েছে। একজন রিকশা চালক জানান, ভোরে রিকশা নিয়ে বের হইনি, ভেবেছিলাম সূর্য উঠবে, কিন্তু ওঠেনি। ঠান্ডা বাতাসে হাত পা জমে যায়, তাই আজ কাজ কম করব। আবহাওয়া অধিদপ্তর জানায়, গত চার দিনে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ধারাবাহিকভাবে কমছে। শীত আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শীতের এই তীব্রতায় নিম্ন আয়ের মানুষদের জন্য দ্রুত শীতবস্ত্র বিতরণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন নগরবাসী।